দিতে হবে, তোমায় দিতে হবে। চারশো কর্মীকে কেন বসিয়ে দেওয়া হলো পৌর প্রশাসক জবাব দাও। চারশো পৌর কর্মীকে কেন বসিয়ে দেওয়া হলো পৌর প্রশাসক জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আমাদের কাজ ফিরিয়ে দাও, নইলে গদি ছেড়ে দাও। আমাদের কাজ ফিরিয়ে দাও, নইলে গদি ছেড়ে দাও। ইপিএফ কাটছে তবুও কেন অনিয়মে আমাদের বসানো হলো পরবর্তী জবাব দাও। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। লড়াই আমাদের চলছে, চলবে, লড়াই আমাদের চলছে, চলবে। আমাদের দাবি মিটে নাও, নইলে গদি ছেড়ে দাও। আমাদের দাবি মিটে দাও, নইলে গদি ছেড়ে দাও। তার সাথে দীর্ঘদিনের কর্মীদের বসানো হলো পৌর প্রশাসক জবাব দাও। তার সাথে দীর্ঘদিনের কর্মীদের বসিয়ে দেওয়া হলো পৌর প্রশাসক জবাব দাও।
বছরের শেষ দিনে কর্মী ছাটাই। গতকাল কৃষ্ণনগর পৌরসভা গেটের সামনে বিক্ষোভে কর্মহীন অস্থায়ী কর্মীরা। প্রশাসক দ্বারা পরিচালিত নদিয়ার কৃষ্ণনগর পৌরসভার গেটের বাইরে নিজেদের কাজের বহালের দাবিতে বিক্ষোভে অস্থায়ী কর্মীরা। নদিয়ার প্রাচীন পৌরসভার মধ্যে অন্যতম কৃষ্ণনগর পৌরসভা। পূর্বেই পৌরপিতার বিরুদ্ধে অনাস্থা আনে তৃণমূল কাউন্সিলররা। ফলপ্রসূত পৌরসভায় বসানো হয় প্রশাসক। এবার সেই প্রশাসকের বিরুদ্ধে স্লোগান তুলে পৌরসভার গেটের বাইরে বিক্ষোভে সামিল হলো অস্থায়ী কর্মীরা। তাদের দাবি, ইংরেজি নতুন বছরের আগেই গত একত্রিশে ডিসেম্বর আমাদের বসিয়ে দেওয়া হয়েছিল কোনো কিছু না বলেই। আমরা জানতে চাই কেন আমাদের বসানো হলো। বিক্ষোভকারীরা জানান, আমরা দীর্ঘদিন ধরে কেউ ট্যাক্স বিভাগে, কেউ পানীয় জল সরবরাহ বিভাগে সহ বিভিন্ন বিভাগে অস্থায়ী কর্মী, কিন্তু প্রশাসক এসডিও ম্যাডাম আমাদের হঠাৎ করেই কাজের থেকে বসিয়ে দেন। কাজেই কাজের পূর্ব হালের দাবিতে এদিন সকাল থেকে পৌরসভার গেটের সামনে দেখা যায় বিক্ষোভ।
দিতে হবে, তোমায় দিতে হবে। চারশো কর্মীকে কেন বসিয়ে দেওয়া হলো পৌর প্রশাসক জবাব দাও। চারশো পৌর কর্মীকে কেন বসিয়ে দেওয়া হলো পৌর প্রশাসক জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আমাদের কাজ ফিরিয়ে দাও, নইলে গদি ছেড়ে দাও। আমাদের কাজ ফিরিয়ে দাও, নইলে গদি ছেড়ে দাও। ইপিএফ কাটছে তবুও কেন অনিয়মে আমাদের বসানো হলো পরবর্তী জবাব দাও। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। বন্দে মাতরম, মাতরম! তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস! লড়াই আমাদের চলছে, চলবে, লড়াই আমাদের চলছে, চলবে। আমাদের দাবি মিটিয়ে নাও, নইলে গাদি ছেড়ে দাও। আমাদের দাবি মিটিয়ে দাও, নইলে গাদি ছেড়ে দাও। কার সাথে দীর্ঘদিনের কর্মীদের বসানো হলে পৌর প্রশাসক জবাব দাও। কার সাথে দীর্ঘদিনের কর্মীদের বসিয়ে দেওয়া হলে পৌর প্রশাসক জবাব দাও।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমরা এই যে আমাদের যে বসিয়ে দিয়েছে একত্রিশ তারিখে, তার তার প্রতিবাদে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমাদের প্রতিবাদ একটাই, আমাদের পুনর্বহাল করতে হবে। আমাদের কি কারণে বসানো হলো? আমরা দীর্ঘদিনের পুরনো কর্মী, অস্থায়ী পুরনো কর্মী, আমাদের কি কারণে বসানো হলো এসডিও ম্যাডামকে জবাব দিতে হবে। কেন বসানো হলো? আমাদের কি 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 খামতি ছিল, কি অপরাধ ছিল? আমরা দীর্ঘদিন ধরে মানে একনিষ্ঠভাবে আমরা এখানে কাজ করে গিয়েছি, নিজেদের সমস্ত কিছু এখানে দিয়ে গিয়েছি, অফিসকে ভালোবেসেছি, অফিসকে ভালোবেসে আমরা কাজ করে গিয়েছি। কেন আজকে আমাদের এই পরিণত হলো? কেন করলো? এত মানুষকে কেন কর্মহীন করে দিল? যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী ছাব্বিশ হাজার বত্রিশ হাজার চাকরির জন্য লড়াই করে যাচ্ছেন, সুপ্রিম কোর্টে লড়াই করে যাচ্ছেন, সেখানে কি কারণে এই কৃষ্ণনগরে কৃষ্ণনগর পৌরসভায় এই অবক্ষয় ডেকে নিয়ে আসলো? এই এর প্রতিবাদ এর প্রতিবাদ আমরা জানাচ্ছি। আর আমরা আমাদের হকের লড়াই আমরা লড়াই করে লড়াই করে ছিনিয়ে নেবো। আমাদের আমাদের পুনর্বহাল করতেই হবে, এটাই আমাদের হচ্ছে প্রধান প্রতিভা। ইয়ে রানুশ্রী সরকার, ট্যাক্স বিভাগে।
কর্মীদেরকে কারা ডেকে নিয়ে আসবে? তথ্যের পাচালি করার জন্য কারা লোক নিয়ে আসবে? বোঝে না, বোঝে না। অথচ বলা হচ্ছে যে নেতাদের ছত্রছায়ায় থাকা, এরা হচ্ছে নেতাদের সাথে থেকে থেকে কাজ করে না। কোন জায়গা থেকে যদি প্রমাণ করা যায় যে কাজ না করে পয়সা নিয়েছি, নাক্ষর দেবো এখান থেকে একেবারে রাজবাড়ি পর্যন্ত। প্রত্যেকে আমরা আমরা প্রত্যেকে নাক্ষর দেবো এখান থেকে রাজবাড়ি পর্যন্ত।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।